যারা একদিনে ছোট্ট ভ্রমণের কথা ভাবছেন বা ছুটি কাটাতে আসছেন, তাদের জন্য এই অন্নপূর্ণা মন্দির একেবারেই উপযুক্ত। ভাবছেন কিভাবে আসবেন? তাহলে ইউটিউবে আমার Khuje Berai চ্যানেলে ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন সকালে কি সুন্দর দৃশ্য। এই সমস্ত যারা ভক্ত রয়েছেন আর পাখিকে সেবা দেওয়ার জন্য অনেকেই খাবার টাবার দিচ্ছেন, আমিও দিলাম। খুব কাছের থেকে উঠছে না পাখিগুলো, আমি একবার উড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি কলকাতার থেকে 25 কিলোমিটার দূরে। এটা দক্ষিণেশ্বরে মন্দিরের সঙ্গে ভবতারিণী নবরত্ন মন্দিরের একটা সাদৃশ্য আছে। বলুন তো এই মন্দিরটার নামটা কি?
একটি প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত মন্দির ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির। মন্দিরে ফুটে উঠেছে নবজাগরণ যুগের ছাপ, উঁচু চূড়া, থামঘেরা বারান্দা, নাট মন্দির আর কারুকার্যময় দরজা ও গর্ভগৃহ। একদিকে যেমন ধর্মীয় আবেগ জাগায়, অন্যদিকে তেমনি শিল্পের প্রতি আকর্ষণও তৈরি করে।
কিছু বলো অন্নপ্রাশনে, বলো আপনাদের অন্নপ্রাশন আজকে ভোগ দেওয়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা।
মা অন্নপূর্ণার মন্দিরটা 150 বছর পূর্ণ হলো।
ব্যারাকপুরের এই অন্নপূর্ণা মন্দির ও দক্ষিণেশ্বরের মন্দিরের কথা রানী রাসমণির টিভি সিরিয়ালে সকলের মণিকোঠায় গেঁথে আছে। আর আজ আমি সেই কাহিনী শোনাবো বলে স্বয়ং মন্দিরে উপস্থিত হয়েছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজ এই ভিডিওতে থাকছে মন্দির দর্শনের সময়, ভোগ নিবেদনের সময়, মঙ্গল আরতি, অন্নভোগ পাওয়ার সময় এবং কিভাবে এই মন্দিরে আসবেন। এই মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণির কনিষ্ঠতম কন্যা এই জগদম্বা দেবী, অর্থাৎ মথুরা মোহন বিশ্বাসের পত্নী। এরও এক ইতিহাস আছে, কেন এখানে মন্দিরটি প্রতিষ্ঠিত হলো স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেবের উপস্থিতিতে 1875 সালে 12ই এপ্রিল। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভালো লাগলে প্রথমে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাইকে বেশি বেশি শেয়ার করুন। এবার আসি এই মন্দিরে কিভাবে আসবেন। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে উঠুন, নামুন ব্যারাকপুর স্টেশনে। বাইরে থেকে টোটো ধরুন, সোজা মন্দিরে আসতে পারেন। টোটো ভাড়া জনপ্রতি 20 টাকা করে নেবে। এছাড়া বাইকে আসতে পারেন। আবার শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী বাসে উঠুন, নামুন তালপুকুর, ওখান থেকে হাঁটা পথে 7 থেকে 10 মিনিট। এই তালপুকুর বাস স্ট্যান্ডে নেমে ঠিক বাঁদিকে একটা গলি ঢুকে গেছে, এই হচ্ছে সেই গলি। আর আমরা দেখতে পাচ্ছি ডান দিকে যে রাস্তাটা, এটা ব্যারাকপুরের দিকে গেছে, আর এটা হচ্ছে টিটাগড়ের দিকে। আপনি যদি গাড়ি নিয়ে যান তাহলে এইখান থেকে আস্তে আস্তে ঢুকে যান, ঢুকে গিয়ে ডান দিকে একটা ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল পড়বে, তাকে ডান পাশে রেখে সোজা এগিয়ে যান, গিয়ে সামনে একটা মোড় পড়বে, সেখান থেকে বাঁ দিকে টার্ন নিন, সেটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের যাওয়ার রাস্তা। আর ডান দিকে হচ্ছে গান্ধীঘাট যাওয়ার রাস্তা। বাঁ দিক দিয়ে ঘুরে গিয়ে দেখবেন কিছু দূর এগোলেই হচ্ছে মন্দিরের গেট। এবার আপনারা পৌঁছে গেলেন সিংহদুয়ারের পূর্ব দিকের গেটে, শিবশক্তি অন্নপূর্ণা মন্দিরের গেট। আর এই ডান দিকে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশ গেট। যারা পূজা দেবেন ভাবছেন, গেটের পাশ থেকে ফুল ও পূজার সামগ্রী নিয়ে ঢুকুন। আর ভোগ প্রসাদ পেতে হলে প্রথমে মন্দিরের ভিতরে ঢুকেই 120 টাকা দিয়ে অফিস ঘর থেকে বেলা 11:30টার মধ্যেই কুপন কেটে রাখুন। প্রবেশদ্বারে সিংহের মূর্তি নিয়ে একটি কাহিনী আছে। মন্দির চত্বর পাঁচিল দিয়ে ঘেরা, পূর্ব দিকে প্রধান প্রবেশদ্বারের উপর একটি সিংহের মূর্তি আছে। সেই সময় স্থানীয় ইংরেজ সরকার এই সিংহের মূর্তিটিকে সরিয়ে নেওয়ার জন্য মন্দির কর্তৃপক্ষকে চাপ দিচ্ছিল। তাদের বক্তব্য ছিল এটা ব্রিটিশ সাম্রাজ্যের প্রতীক, তাই মন্দির কর্তৃপক্ষের কোনো এখতিয়ার নেই এটা ব্যবহার করার। এ ব্যাপারে মামলা হয়। অনেক বছর আইন যুদ্ধের পর কোর্টে রায় দেন, art is art, let the art prevail. সেই থেকে সিংহের মূর্তি এখানে ও দক্ষিণেশ্বরে এখনও রয়ে গেছে। সেই কথায় মন্দিরে বর্তমান কমিটির অন্যতম সদস্য ম্যানেজিং সেবায়েত রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবীর স্বামী মথুরামোহন বিশ্বাসের পঞ্চম পুরুষ শ্রী অজয় কুমার বিশ্বাস সেই কথাই বললেন, শুনুন।
প্রবেশদ্বারে একটা সিংহ আছে উপরে।
একটা না দুটো।
হ্যাঁ, এই বিষয়টা যদি একটু অবগত করেন।
সিংহটা হচ্ছে মায়ের বাহন। ও তো ব্রিটিশরা করতে দিতে চায়নি, তারপরে তো বোঝাতে ছেড়ে দিয়েছে, সিংহ না হলে হবে না, বুঝেছেন? দক্ষিণেশ্বরে তাই ওখানেও ঝামেলা হয়েছিল, বুঝিয়ে বলতে ওরা ছেড়ে দিয়েছে।
প্রবেশদ্বারে সিংহ মূর্তির নিচেই একটি লোহার ফটক দিয়ে মন্দিরে প্রাঙ্গণে প্রবেশ করলেই পাশাপাশি নাট মন্দির ও অন্নপূর্ণা মন্দির চোখে পড়বে। আর এই ঘরগুলি দেখতে পাচ্ছেন, চারিদিকে নম্বরযুক্ত ঘরগুলিতে স্বর্গীয় মথুরামোহন বিশ্বাসের সেবায়েত ও আত্মীয়রা থাকেন। পশ্চিম সীমান্তে উত্তর ও দক্ষিণে বিস্তৃত পাশাপাশি ছটি উঁচু আটচালা শিব মন্দিরের প্রত্যেকটিতে প্রায় 3 ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে।
এখানে ছটা মন্দির আছে। ছটা মন্দিরের মধ্যে আমি প্রথম যেটায় যাচ্ছি, শ্রী শ্রী কপিলেশ্বর শিবলিঙ্গ মন্দির। এই হচ্ছে তার শিবলিঙ্গ, বাবাকে প্রণাম জানাই। এরপরে আছে শ্রী শ্রী কৈলাসেশ্বর শিবলিঙ্গ। এরপরে আছেন শ্রী শ্রী কেদারেশ্বর বাবা। এই কেদারেশ্বর বাবার শিব মূর্তি। এখানে প্রতিদিন এনারা পূজিত হন। জয় বাবা। আর এইখানে আছে শ্রী শ্রী কিন্নেশ্বর মহাদেব। তো যাই আমরা শ্রী শ্রী কিন্নেশ্বর মহাদেবের কাছে। এই হচ্ছে শ্রী শ্রী কিন্নেশ্বর মহাদেব, শ্রী শ্রী কিন্নেশ্বর মহাদেব। পরেই আছে শ্রী শ্রী কামেশ্বর মহাদেব। শেষে শ্রী শ্রী কল্যাণেশ্বর মহাদেব। আপনাদের পরপর মোট ছটি আটচালা শিব মন্দিরের শিবলিঙ্গ দর্শন করালাম। এই হচ্ছে ছটা শিব মন্দির। মা অন্নপূর্ণার সঙ্গে তার সামনে যুক্ত হয়ে আছেন।
আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন রানী রাসমণির যে কনিষ্ঠ কন্যা জগদম্বা, তার হচ্ছে স্বামী মথুরা মোহন বিশ্বাস, তারই পঞ্চম পুরুষ এখানে বসে আছে। তার কাছ থেকে মা অন্নপূর্ণা মন্দিরের বিষয়টা আমরা শুনে নেব।
আচ্ছা, এবার আমি বলি।
আপনার নামটা একটু বলবেন।
অজয় কুমার বিশ্বাস। এই মন্দিরটা হচ্ছে 1875 সালে। আর এই মন্দিরটা করা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। রানী রাসমণির ছোট মেয়ে তিনটে ছেলে, দ্বারিক বিশ্বাস, ত্রৈলোক্য বিশ্বাস, ঠাকুরদাস বিশ্বাস। দ্বারিক বিশ্বাস এই মন্দির করতে দিতে চায়নি। বড় মেয়ে হচ্ছে পদ্মমণি, দুজনে মিলে মিলে বলেছিল এই মন্দির এখানে হবে না। আর ঠাকুর বলেছে, রামকৃষ্ণ তিনবার এখানে এসছে, ধ্যান ঘরে এসে থাকতেন। ঠাকুর বলেছে হ্যাঁ এখানেই মন্দির হবে। তার কারণ হচ্ছে জগদম্বার মেজ ছেলে ও ছিল তান্ত্রিক, আর বড় মাসি আর এই আপনার বোনপো হচ্ছে দ্বারিক বিশ্বাস করতে দিতে চায়নি। আর এই মন্দিরটা যখন হলো তখন মথুরবাবু দেখে যেতে পারেনি, তার আগে মথুরবাবু মারা গেছে, বুঝেছেন? আর এখন জগদম্বা উইল করে গেছে, বংশের যে বড় 60 বছর বয়স হবে সেই মন্দির চালাবে, বুঝেছেন? আর এইখানটা যে হবে, এখানেতে দুটো সাহেব আর একটা মেম থাকতো। কি দেখেছে জানি না, বড় বড় সাহেবটা ছোট সাহেবটাকে গুলি করে মেরেছে, তারপরে মেমটাকে মেরেছে, নিজে গুলি খেয়ে মরেছে। এখানটা সেই মরা পড়েছিল, সেগুলো পরিষ্কার করে লোকে ঢুকতে ভয় পেত। হ্যাঁ, এখানে তো মরার স্তূপ ছিল, সেগুলো পরিষ্কার করে যজ্ঞ করে তারপরে এখানে অন্নপূর্ণা মাকে বসানো হয়েছে।
আমরা শুনেছিলাম যে রামকৃষ্ণ দেব, শ্রী পরমহংস দেব, উনি নাকি এই মন্দির প্রতিষ্ঠার সময় উপস্থিত ছিলেন। এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
উনি যজ্ঞ টজ্ঞ করে সে ভূত প্রেতকে তাড়িয়েছে। হ্যাঁ, তারপর মন্দির আরম্ভ হলো, কিন্তু জগদম্বা হাজব্যান্ড মথুরবাবু দেখে যেতে পারেনি। আর এই মন্দির করা নিয়ে, হ্যাঁ, জগদম্বার মেজ ছেলে আর জগদম্বার দিদি ওরা বলেছিল এখানে কোনো মন্দির হবে না। রানী রাসমণি বলে গেছে হ্যাঁ এখানে মন্দির হবে। আর এই ঘাট হচ্ছে আমাদের নিজেদের ঘাট, এটা পাবলিকের নয়। আর এইখানেতে এই মন্দিরটায় জব চাণক আমাদের পাশে থাকতো, জব চাণক এখানে আসতো। জব চাণক খুব শিক্ষিত লোক ছিল, দাঁড়িকে খুব ভালোবাসতো। সেই জন্য এই মন্দিরটা আমার পূর্বপুরুষরা নাম রেখে গেছে চাণকের মন্দির। আচ্ছা,
অর্থাৎ এখন অন্নপূর্ণা মন্দির।
মাই তো বলতে গেলে মন্দিরটা চালায়, মার সংসারেতে মন্দিরটা চলে।
আচ্ছা, এইখানে শুনেছি নাকি ভোগ প্রসাদ পাওয়া যায় এবং পুজো আরতি কখন কখন হয়, এই সময়টা যদি দর্শকদের আপনি একটু অবহিত করেন।
হ্যাঁ, আচ্ছা, আমি ভোর 6টায় মন্দির খোলে, সপ্তাহে 7 দিনই ভোগ পাওয়া যায়, 120 টাকা করে পার হেড। সকালে এখানে 11টা 11:30টার মধ্যে এসে আগে পুজো দিয়ে নেবেন, তারপরে তো 1টা থেকে 1:30টার মধ্যে ভোগ খাওয়া হয়। 12টার পর আসলে আর পুজো হবে না।
পুজোটা কখন কখন হয় সারাদিনে?
ওই তো ভোর 6টায় খুলবে, 12টায় বন্ধ হয়ে যাবে, আবার বিকেল 4টায় খুলবে, রাত্রির 8টা অবধি থাকবে। আরতির পর মন্দির বন্ধ হয়ে যাবে।
সন্ধ্যা আরতি কটার সময় হচ্ছে?
7টার সময় হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভোগ প্রসাদ পেতে গেলে পরে সবাই যদি এখানে কুপন কাটে নিয়ে যেতে পারবে কি?
হ্যাঁ, পার্সেল আছে।
আর এছাড়া যদি কোনো গ্রুপ অফ পিপুল আসে তাহলে কি সে দিনে দিনেই বলতে হবে না আগের দিন?
হ্যাঁ হ্যাঁ, সেটাও হবে একদিন আগে।
আগের দিন বলতে হবে।
হ্যাঁ, যতজন ইচ্ছা।
আচ্ছা,
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরের ঠাকুর প্রতিষ্ঠার দিন এই বেলতলায় আসন গ্রহণ করেছিলেন, আর এর পাশে ধ্যান ঘরে তিনি ধ্যানে বসতেন।
এই অন্নপূর্ণা মন্দির ও দক্ষিণেশ্বরের মন্দিরের কথা রানী রাসমণি টিভি সিরিয়ালে সকলের মণিকোঠায় গেঁথে আছে। আর আজ আমি সেই কাহিনী শোনাবো বলে স্বয়ং মন্দিরে উপস্থিত হয়েছি।
ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরটি নির্মাণ করেছিলেন রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এবং মথুরা মোহন বিশ্বাসের পত্নী 1875 সালে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে। মন্দিরটি স্থাপত্য বেনারসের অন্নপূর্ণা মন্দিরের অনুকরণে তৈরি। আপনাদের বলে রাখি, ভারতে দুটি অন্নপূর্ণা মন্দির আছে, একটি বেনারসে আর একটি পশ্চিমবঙ্গে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুরে। রানী রাসমণি স্বপ্নাদেশ পেয়ে কাশীযাত্রা বন্ধ করেন ও মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বরে স্থাপন করেন। অনুরূপভাবে জগদম্বা দেবীও নাকি নৌকা করে এই গঙ্গার উপর দিয়ে কাশী যাত্রার সময় চাণক গ্রামের কাছে মা অন্নপূর্ণার স্বপ্নাদেশ পান যে আর কাশী যাওয়ার তোর দরকার নেই, এখানে আমায় প্রতিষ্ঠা কর। আর সেই ঘাট হচ্ছে এটা।
আপনার নাম কি বললেন?
স্বপন চক্রবর্তী। আমি এখানকার একজন পুরোহিত অন্নপূর্ণা মন্দিরে।
আচ্ছা আচ্ছা,
মহাদেব দেবীর ডান পাশে আর মহাদেবের গলায় ঝুলিয়ে আছেন, কারণ আমরা দেখেছি তারকেশ্বরে যেতে গেলে তারা পাঁচ দুয়ারে বিক্রি করে আনে, তাই মহাদেবকেও বাবা ঝুলা রেখেছে, মানে ভক্তদের শিষ্যদের জ্ঞান দেওয়ার জন্য।
মানে হাতে ত্রিশূল আর ভিক্ষা পাত্র রয়েছে, আর ওটা কি কোষ্ঠী পাথরের বাবা?
হাতে ত্রিশূল আর ভিক্ষা পাত্র, আর বাবা স্বয়ং সম্পূর্ণ কোষ্ঠী পাথর অষ্টধাতু, মা সম্পূর্ণ সোনার, কোনো খাদ নেই।
আর মা হচ্ছে, তাহলে আপনারা শুনলেন যে মা হচ্ছে একদম সোনার তৈরি, আর হচ্ছে বাবা হচ্ছে অষ্টধাতুর তৈরি।
আর
আর এখানেই শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ এখানে এসেছিলেন, আর এইটাই হচ্ছে সেই হচ্ছে বিল্ল গাছ।
হ্যাঁ।
এই গল্প শুনতে শুনতে ভোগের আরতির সময় হয়ে গেছে, সেই নাট মন্দিরে চলে গেলাম। সেখানে দেখলাম একটি বাচ্চার অন্নপ্রাশন হবে, তাকে নিয়ে তার আত্মীয়রা ঘিরে বসে আছে, তাদের সঙ্গেও কথা বলে নিলাম। শনি রোববার খুব ভিড় হয় এই দিনটি, অনেকের মনের ইচ্ছা নিয়ে পুজো দিতে আসেন।
এই মন্দিরে একজন আমাদের খুদে, তার হচ্ছে অন্নপ্রাশনের জন্য ব্যবস্থা হয়েছে। একটু নামটা বলবেন, কোত্থেকে এসেছেন?
ওর নাম হচ্ছে আদ্রিকা, রবীন্দ্র থেকে এসছে।
আচ্ছা, হঠাৎ এইখানে আপনার অন্নপূর্ণা মায়ের মন্দিরে কেন আপনারা অন্নপ্রাশনটা দিচ্ছেন?
এই মন্দিরটা আমাদের খুব পছন্দের জায়গা বলে মনে হলো। এখানে ব্যবস্থা খুব সুন্দর। আমরা অনেকদিন আগে দেখে টেকে গেছি, তা আমাদের মনে হলো যে না, বাচ্চার জন্য এই জায়গাটা খুব উপযুক্ত অন্নপ্রাশনের জন্য, এই জন্য আমরা এই জায়গাটাকে বেছে নিয়েছি।
বাচ্চার পিসি, বাচ্চার নাম আদ্রিকা, আদ্রিকা সাহা।
আচ্ছা, বাচ্চার নামটা কি? আচ্ছা আচ্ছা, এখনো ভোগ হয়নি, ভোগ চলেনি।
হচ্ছে মায়ের, তারপরে প্রসাদ পাবে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম অনামিকা, অনামিকা সাহা।
কোথা থেকে এসেছেন বলবেন?
আমি ব্যারাকপুর থেকে, আমি ওর বড় মাসি।
আচ্ছা, ঠিক আছে।
এরই মধ্যে খবর এলো ভোগ ঘর থেকে ভোগগুলি নিয়ে মায়ের মন্দিরে আসছে। তারই এক ঝলক আপনাদের সামনে রাখলাম।
ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছে, মাকে ভোগের প্রসাদ চড়াবে।
অন্নপূর্ণা মাকে ভোগ চড়ানোর পর ভোগ ঘরে প্রসাদ নিয়ে যাচ্ছে, আর এরপর শুরু হচ্ছে ভোগ প্রসাদ। চেয়ার টেবিলে বসে খাবারের পালা। আসুন এই দৃশ্য কেমন তাও দেখে নিই। এ হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের ভোগ রান্নার ঘর, এটাও আপনাদেরকে দর্শন করালাম। ভোগের প্রসাদ পেতে সবাই বারান্দায় সারি সারি করে টেবিল চেয়ারে বসে গেছে, শুধু ভোগের অপেক্ষায়। আজ ভোগের প্রসাদ ঠিক কী ছিল তা জানতে ভোগ ঘরে গিয়েছিলাম।
মায়ের অন্ন আছে, ডাল আছে, দু রকম সবজি আছে, একটা শুক্তো, একটা ডাঁটা আলু কুমড়োর তরকারি, আর ভাজা আছে তিন রকম, আর মাছ আছে, ইলিশ মাছ আছে, আর কাতলা মাছও আছে, আবার চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, পান আছে মায়ের।
আজকে যারা বসেছেন ভোগ নেওয়ার জন্য, প্রসাদ নেওয়ার জন্য, তাদের পাতে কি কি থাকবে?
হ্যাঁ, তাদের পাতে মাছ থাকবে না, নিরামিষ সব রকমই থাকবে, সবই থাকবে।
হ্যাঁ,
মায়ের শুধু মাছ হয়, শুধু মায়ের ভোগে মাছ।
হ্যাঁ।
এই মন্দিরের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম। অফিস কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পরে যদি বেশি লোক হয় আগের থেকে জানিয়ে দিতে হবে।
মুহূর্তে ভোগ প্রসাদ নেওয়ার জন্য মুর্শিদাবাদ থেকে, সুদূর মুর্শিদাবাদ থেকে এখানে এসেছেন, তার মুখ দিয়ে আমরা শুনি ওনার এই দর্শনটা কি প্রথম আর অভিজ্ঞতাটা কি, বলুন।
হ্যাঁ, আমি এখানে প্রথম এসেছি দর্শনে, আর এখানকার অভিজ্ঞতা আমার প্রথম। তো এখানকার আবহাওয়া বা মন্দির খুব সুন্দর লাগলো আমাকে দেখতে।
এই মায়ের কাছে যে ভোগটা দিয়েছেন, এটা কি জন্য দিয়েছেন? আচ্ছা, আত্মার শান্তি কামনাতে এই ভোগটা দিয়েছেন।
ভোগ পরিবেশন শুরু হয়ে গেছে, তারই এক দৃশ্যের ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। ভোগ প্রসাদের গ্রহণের পর মন্দির সংলগ্ন রানী রাসমণি ঘাট পরিদর্শন করতে একদম ভুলবেন না, যা একটি প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত ঘাট। খাবারের শেষ পাতে ভোগের পায়েস পরিবেশন করা হচ্ছে। ভোগ প্রসাদের গ্রহণের পর রানী রাসমণি ঘাট এই গেট দিয়ে বেরিয়ে আপনারা ঘুরে এসে দেখতেই পারেন। এ এক ঐতিহ্যমণ্ডিত ঘাট। এটা ব্যারাকপুরের ঐতিহাসিক রানী রাসমণি ঘাট। গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এই ঘাট শুধু এক প্রান্তিক জায়গা নয়, এটা সাক্ষী ব্রিটিশ আমলের ইতিহাসের, রানী রাসমণির অনন্য সাহস ও ভক্তির। এখান থেকে তিনি তার পরিবার বহুবার গঙ্গা স্নান করেছেন, ধর্মীয় অনুষ্ঠান করেছেন। ইতিহাস, ধর্ম আর প্রকৃতির মেলবন্ধনে তৈরি এই ঘাট। মন্দিরে এলে একবার ঘুরে দেখতেই হয়।
ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দিরে যারা দর্শন করবেন তারা এই ঘাটটা এখানে আসবেন। এখানে খুব একটা সুন্দর পরিবেশ, পাশে গঙ্গা, একদম হুগলি তীরে অবস্থিত এই রানী রাসমণি ঘাট। একটু এগিয়েই হচ্ছে অন্নপূর্ণা মন্দির, আর ডান দিকেই রয়েছে মহাশ্মশান।
এই ছিল আজকের খুঁজে বেড়াইয়ের জানা অজানার সফর কথা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, আর আজকের অভিজ্ঞতা কমেন্ট বক্সে লিখে জানান। সন্ধ্যা নামতে নামতেই চলে এলাম আরতি দেখতে। সন্ধ্যা আরতির গুরুগম্ভীর পরিবেশ, চারিদিক আলোর রোশনাইতে মন্দিরে পরিবেশ আধ্যাত্মিক অনুভূতি এনে দেয়। আর এই পুণ্যভূমিতে সবাই এসে মায়ের সন্ধ্যা আরতির প্রসাদ পেয়ে যেন তৃপ্ত। আর জগদম্বা দেবী মন্দিরের পাশে দাঁড়িয়ে তার মনের ইচ্ছা জানাচ্ছে তার স্বামী মথুরা মোহন বিশ্বাসকে যে তোমার স্বপ্ন আমি পূরণ করেছি, তুমি দূর থেকে দেখো এবং ভক্তদের দুঃখ দুর্দশা দূর করো। আজ এই পর্যন্ত। জানা অজানা গল্প নিয়ে আবার দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সবাই ভালো থাকবেন। নমস্কার।